আসসালামু আলাইকুম, সবাই আশা করি অনেক অনেক ভালো আছেন। ওয়াহিদ'স কেয়ার একাডেমির ধারাবাহিক আয়োজনের আজকের পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বে আমরা আলোচনা করব HSC - ICT তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির রূপান্তর পার্ট টু নিয়ে। পার্ট টুতে আমরা শিখব কিভাবে অক্টাল, বাইনারি, হেক্সাডেসিমাল থেকে ডেসিমালে রূপান্তর করা যায়। ওকে, এক্ষেত্রে আমরা এই নোটটা সবাই মনে রাখবো। নোটটা হচ্ছে কীরকম, অক্টাল, বাইনারি ও হেক্সাডেসিমাল থেকে ডেসিমালে রূপান্তরের নিয়ম একই। অর্থাৎ এই যে এদিক থেকে এই অক্টাল, বাইনারি, হেক্সাডেসিমাল এই তিনোটা থেকে ডেসিমালে রূপান্তরের নিয়ম একই। ওকে, এদিক থেকে আমরা এদিকে রূপান্তর, অর্থাৎ অক্টাল, বাইনারি, হেক্সাডেসিমাল থেকে আমরা যে কোনো একটা রূপান্তর ডেসিমালে যদি শিখতে পারি তাহলে অবশ্যই আমরা তিনোটা থেকে একই নিয়ম ফলো করে কোথায় রূপান্তর করতে পারবো, ডেসিমালে রূপান্তর করতে পারবো। ওকে, আচ্ছা, তাহলে আমরা সর্বপ্রথম শিখব হচ্ছে বাইনারি থেকে ডেসিমালে রূপান্তরের নিয়ম আমরা শিখব প্রথমে। ওকে, আগে আমরা পূর্ণাংশের নিয়মটা শিখব, পূর্ণাংশের ক্ষেত্রে, পূর্ণাংশের ক্ষেত্রে। ওকে, আচ্ছা, একটা আমরা সংখ্যা নিয়ে থাকি, সংখ্যা হচ্ছে double one zero one one. Okay, এটা একটা বাইনারি সংখ্যা, এখান থেকে আমরা যাব হচ্ছে কোথায়, ডেসিমালে। ওকে, বাইনারি থেকে কোথায় রূপান্তর করব আমরা এখন, ডেসিমালে। ওকে, বাইনারি থেকে ডেসিমালে রূপান্তর করতে হলে আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো এই যে বাইনারি সংখ্যার মধ্যে যতগুলো অঙ্ক আছে, এখানে যতগুলো অঙ্ক আছে প্রত্যেকটা অঙ্কের সাথে বাইনারি বেসকে কি করতে হবে, গুণ করতে হবে। বাইনারি থেকে ডেসিমালে যাইতে হলে বাইনারি সংখ্যার প্রত্যেকটা অঙ্ককে বাইনারি বেস দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। এই যে এভাবে, এই যে প্রথম প্রথম ওয়ান যেটা আছে এটার সাথে বেস টু গুণ, আবার এরপরে যে ওয়ান আছে সেটার সাথে টু গুণ, এরপরে যে জিরো আছে এটার সাথে টু গুণ, এরপর যে ওয়ান আছে এটার সাথে টু গুণ, এরপর যে ওয়ান আছে এটার সাথে টু গুণ। এভাবে প্রত্যেকটা অঙ্কের সাথে আমরা কি করব, বেসকে গুণ করব। গুণ করার পর এগুলাকে এভাবে কি করতে হবে, যোগ করতে হবে। ক্লিয়ার বুঝছি আমরা এতটুকু? ওকে, এরপর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সর্বশেষ যে বেসটা আছে, এই যেটা, এই বেসটার উপর একটা পাওয়ার দিতে হবে জিরো, এর আগেরটাতে, এর আগে যে বেস আছে সেটাতে দিতে হবে ওয়ান, এর আগেরটাতে টু, এর আগেরটাতে থ্রি, এর আগেরটাতে ফোর। ওকে, এভাবে দিতে হবে। শেষ শেষে যে বেসটা থাকে সেটাতে জিরো, এর আগেরটাতে ওয়ান, এর আগেরটা এর আগে টু, এর আগে থ্রি, এর আগে ফোর, এভাবে আমরা শেষের দিক থেকে দিয়ে আসবো এদিকে যতটুকু যাই। ওকে, এটুকু বুঝছি আমরা। আচ্ছা, এখন যে কাজটা করব সেটা হচ্ছে এইটা গুণফল বের করব এটার। ওকে, এটা আমরা সরাসরি ক্যালকুলেটরে কি করব, আমরা বসাই দিব। তাহলে আশা করি আমরা আনসার পেয়ে যাব। তাহলে বসাই ওয়ান ইন্টু টু পাওয়ার হচ্ছে কত, ফোর, তাহলে এটার অ্যান্সার আসা হচ্ছে কত? সিক্সটিন। এরপর হচ্ছে এটার ক্ষেত্রে কত? টুর উপর পাওয়ার থ্রি হলে এইট হবে, এটাকে এইট, আর এটা টুর উপর টু পাওয়ার ফোর হলো কি হবে? এটার সাথে আবার জিরো গুণ করবে, সেজন্য এটা জিরো হয়ে যাবে। এরপর এটা হচ্ছে টুর উপর পাওয়ার ওয়ান আছে, তাহলে টু একে টু হবে। আর এটার ক্ষেত্রে আমরা একটু বুঝে নিব। হ্যাঁ, এখানে অনেকে টুর উপর পাওয়ার জিরো থাকাতে এটা অনেকে টু ধরে টু কে টু বসাই দিবে, না, টু কে টু বসা যাবে না। এক্ষেত্রে একটা সূত্র মনে রাখতে হবে যে কোনো কিছুর উপর পাওয়ার জিরো থাকলে সেটা কি হয়? ওয়ান হয়। ওকে, এক্ষেত্রে ধরি একশো, এটার উপর পাওয়ার জিরো আছে, সেটা কি হয়ে যাবে? ওয়ান। বা ধরলাম বাইশ, এটার উপর পাওয়ার জিরো আছে, এটা কি হয়ে যাবে? ওয়ান। অর্থাৎ আমরা মনে রাখবো কোনো সংখ্যার উপর পাওয়ার যদি কি থাকে, জিরো থাকে, সেটার মান হবে কি? ওয়ান। ওকে, তো টুর উপর যেহেতু পাওয়ার জিরো আছে তাহলে এটা কি হয়ে গেল? ওয়ান হয়ে গেল। টুর উপর পাওয়ার জিরো থাকে এটা ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে কত? ওয়ান। ওকে, এটা আমরা ক্যালকুলেটরেও যদি করি তাহলে কত পাবো? ওয়ানই পাবো। ওকে, আচ্ছা, এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে এগুলো সবগুলোকে যোগ করতে হবে। এই যে এখানে সিক্সটিন এইট টু ওয়ান, তাহলে এটা যোগ করো, সিক্সটিনের সাথে এইট যোগ করলে চব্বিশ, ছাব্বিশ, সাতাশ। ওকে, আচ্ছা, সুতরাং এটাই আনসার আমাদের। Double one zero double one যদি হয় বাইনারি তাহলে এটার ডেসিমাল মান হচ্ছে কত? Twenty seven. ওকে, এই এভাবে বাইনারি থেকে ডেসিমাল ঠিক সেম নিয়ম ফলো করে আবার অক্টাল থেকে ডেসিমাল, হেক্সা থেকে ডেসিমালে যাওয়া যাবে, সেম নিয়ম আমরা দেখবো সবগুলা একটা একটা। ওকে, আচ্ছা, তাহলে আশা করি আমরা বাইনারি থেকে ডেসিমালে যাইতে পারবো পূর্ণাংশের ক্ষেত্রে। এবার একটা আমরা ভগ্নাংশের ক্ষেত্রে নিয়ম শিখবো। ভগ্নাংশের ক্ষেত্রে, আচ্ছা, একটা ভগ্নাংশের ক্ষেত্রে শিখি আমরা। ভগ্নাংশের ক্ষেত্রে এই ভগ্নাংশ বলতে এরকম দশমিক যুক্ত সংখ্যাগুলোকে ভগ্নাংশ বলা হয়। আমরা যারা পূর্ণাংশ ভগ্নাংশ চিনি না, আগের ক্লাসগুলো দেখে আসবো ইনশাল্লাহ বুঝে যাবো। ওকে, আচ্ছা, তো আচ্ছা তো এখন বাইনারি থেকে কোথায় যাচ্ছি? ডেসিমালে। তবে কিসের ক্ষেত্রে? ভগ্নাংশের ক্ষেত্রে। ওকে, আচ্ছা, তো বাইনারি থেকে ডেসিমেলে যাওয়ার ক্ষেত্রে আমরা পূর্ণাংশের ক্ষেত্রে যেভাবে শিখছি ভগ্নাংশের কাজটা অনেকটা সেম। যেমন এই যে এখানে আমরা বাইনারি থেকে ডেসিমেলে যাব, সেজন্য বাইনারি প্রত্যেকটা অঙ্ককে বেস দ্বারা, বাইনারি বেস দ্বারা গুণ করতে হবে। তাহলে এখানে প্রথমে যে ওয়ান আছে এটার সাথে আমরা টু গুণ করব বেস, এরপর যে ওয়ান আছে এটার সাথেও কত গুণ করতে হবে? টু, এরপর জিরো আছে এটার সাথেও কত গুণ করতে হবে? টু, এরপর ওয়ান আছে এটার সাথেও কত গুণ করতে হবে? টু, যেটা আমরা পূর্ণ পূর্ণাংশের ক্ষেত্রেও করছি, এখন ভগ্নাংশের ক্ষেত্রেও করতেছি। ওকে, এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে প্লাস।
অনেকটা সেম নিয়ম না, এতটুকু তো সেম, পূর্ণাংশের কাজ ভগ্নাংশের কাজ এতটুকু সেম। তবে পার্থক্য হচ্ছে আমরা একটা পাওয়ার দিয়েছিলাম না, পূর্ণাংশের ক্ষেত্রে একটা পাওয়ার দিয়েছিলাম না, ওই পাওয়ারের জায়গায় পার্থক্যটা। যেমন এখানে পাওয়ারটা এই যে বেসের উপর বসাইতে হবে শুরুর দিক থেকে, শুরুর দিকে বসাইতে হবে minus one, minus two, minus three, minus four এভাবে। ওকে, আমরা কিন্তু পূর্ণাংশের ক্ষেত্রে শেষের দিক থেকে বসাইছিলাম জিরো ওয়ান টু থ্রি এভাবে, কিন্তু ভগ্নাংশের ক্ষেত্রে শুরুর দিক থেকে minus one, minus two, minus three, minus four এভাবে এদিকে বসাই যাইতে হবে। এটাই হচ্ছে পার্থক্য পূর্ণাংশ এবং ভগ্নাংশের ক্ষেত্রে। ওকে, আচ্ছা, তো এখন আমরা এটা ক্যালকুলেশন করব। এটা ফোড়াটা আমরা ক্যালকুলেটরে বসাই দিব, তাহলে যে মানটা আসবে সেটা আমরা নিব one into two power minus one, সেক্ষেত্রে আসা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। ওকে, আচ্ছা, এরপর এরপরটাও আমরা বসাই দিই one into two power minus two, তাহলে এটা আসা হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ, আর এটাও জিরো হয়ে যাবে, কারণ এটা জিরোর সাথে যা গুণ করা হবে তা জিরো হবে, এটা জিরোর সাথে গুণ অবস্থায় আছে সেজন্য এটা জিরো। আর এটা আমরা একটু করে দেখি, one into two power four minus four, তাহলে এক্ষেত্রে আসছে হচ্ছে zero point zero six two five. এখন আমরা এইগুলাকে একটু কি করে নিব, যোগ করে নিব। তাহলে এটা যদি যোগ করি zero point two five zero point five, okay, সেক্ষেত্রে আমাদের যোগফল আসে হচ্ছে zero point eight one two five. Okay, একদম ইজি, আশা করি আমরা যদি না বুঝি পিছন থেকে আবার একটু টেনে টেনে দেখবো। ওকে, আচ্ছা, তাহলে কি করতে হলো, বাইনারি থেকে যদি ডেসিমেলে যাই সেক্ষেত্রে বাইনারির প্রত্যেকটা অঙ্ককে বেস দ্বারা এই যে এভাবে গুণ করতে হয়, প্রত্যেকটা অঙ্ককে বাইনারি বেস দ্বারা গুণ, আবার ভগ্নাংশ হওয়াতে শুরুর দিক থেকে power minus one, minus two, minus three, minus four এভাবে দিব, দেন ক্যালকুলেশন করব, যা আসে তা আনসার। অতএব ডাবল ওয়ান জিরো ওয়ান এটা যদি বাইনারি হয় এটা ডেসিমাল মান হচ্ছে zero point eight one two five eight. বুঝছি আশা করি আমরা। ওকে, আচ্ছা, এখন আমরা শিখব হচ্ছে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ, ভগ্নাংশ যদি একসাথে দেয়, এখন তো আলাদা আলাদা দিছে, যদি একসাথে দেয় সেক্ষেত্রে কেমন হবে। ওকে, আচ্ছা, তো একসাথে বলতে এমন এই যে ওয়ান পয়েন্ট, আচ্ছা এদিকে আরেকটা দিই, triple one then one zero one, এই যে এখানে দশমিকের আগেরটা আমরা পূর্ণ সংখ্যা বলি, এটা ভগ্নাংশ বলি। এই যে পূর্ণ সংখ্যা ভগ্নাংশ একসাথে আছে, এখান থেকে আমরা যাব হচ্ছে কোথায়, ডেসিমেলে। ওকে, পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ যদি একসাথে থাকে ডেসিমেলে কিভাবে আমরা রূপান্তর করব সেটা শিখব। ওকে, আচ্ছা, এক্ষেত্রে আমরা আগের মতোই করব, এক্ষেত্রে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ চাইলে আলাদা আলাদা করা করা যাবে অথবা একসাথেও করা যাবে। একসাথে করলে সুবিধা হয়, সেজন্য আমরা একসাথে করব। ওকে, যেমন আমরা একটু আগে যে কাজটা করছি সেটাই করব। বাইনারি থেকে যদি ডেসিমেলে যাই তাহলে বাইনারি প্রত্যেকটা অঙ্ককে বাইনারি বেস দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে প্রত্যেকটা অঙ্ককে। তাহলে এরপরে ওয়ান ইন্টু টু, এরপরেও ওয়ান ইন্টু টু। তো এতটুকু পূর্ণ সংখ্যা, এতটুকু কি সংখ্যা, পূর্ণ সংখ্যা। তো আমরা আগে পূর্ণ সংখ্যার কাজটা একটু করে ফেলি, এই যে যোগ দিয়ে দিব। এরপরে পূর্ণ সংখ্যা হলে পাওয়ার, প্রত্যেকটা অঙ্কের তো আবার পাওয়ার দিতে হয়। পাওয়ার ক্ষেত্রে এই যে শেষে যে বেসটা আছে এটাতে আমরা জিরো ওয়ান টু এভাবে দিব। এদিকে যদি আরো থাকতো আরো দিতাম পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। ওকে, আবার ভগ্নাংশের কাজটাও আমরা একসাথে করে নিব, সেজন্য এখানে একটা প্লাস দিব। আবার প্রত্যেকটা অঙ্ককে আমরা বেস দ্বারা গুণ করব, one into two plus zero into two plus one into two, প্রত্যেকটা অঙ্ককে বেস দ্বারা গুণ যদি আমরা ডেসিমেলে যাইতে চাই। এখন এটা যেহেতু এর পরেরটা কাজটা যেহেতু ভগ্নাংশের, সেক্ষেত্রে এখানে মাইনাস ওয়ান দিতে হবে, এটাতে মাইনাস টু দিতে হবে, এটাতে মাইনাস থ্রি দিতে হবে। বুঝতে পারছি আমরা যদি পূর্ণাংশ ভগ্নাংশ একসাথে আসে কিভাবে করব। সেক্ষেত্রে পূর্ণ সংখ্যার কাজটা করে এটা পাওয়ার শেষের থেকে দিব আমরা জিরো ওয়ান টু, আর ভগ্নাংশের ক্ষেত্রে আমরা কি করব, শুরুর দিক থেকে দিব minus one minus two minus three, আর সব কাজ একই। ওকে, এবার আমরা এগুলো একটু ক্যালকুলেশন করে নিব, যা আসে তাই আনসার হিসেবে দিব আমরা। তো এটা অলরেডি আমরা টুর উপর টু পাচ্ছি, সেই ক্ষেত্রে এটা ফোর, এটা টু কে টু, এটা টুর উপর পাওয়ার যেহেতু কত আছে জিরো আছে, এটা ওয়ান হয়ে গেছে। ওয়ানের সাথে আমরা যদি ওয়ান গুণ করি তাহলে ওয়ান। ওকে, কোনো সংখ্যার উপর পাওয়ার জিরো হলে সেটা কি হয়ে যায়, ওয়ান হয়ে যায়। এরপর এটা যদি আমরা ক্যালকুলেশন করি কত হয়, one into two power minus one, এটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, আর এটা যেহেতু জিরোর সাথে গুণ অবস্থা আছে সেক্ষেত্রে এটা জিরো হয়ে যাবে, জিরোর সাথে যা গুণ অবস্থা থাকে তা জিরো, আর এটা হচ্ছে কত, one into two power minus three, তাহলে এটা হচ্ছে zero point one two five. Okay, আচ্ছা এবার আমরা এগুলো একটু যোগ করে নিব, সবগুলা পূর্ণ সংখ্যাগুলো ভগ্নাংশগুলো একসাথে যোগ করে নিব আমরা। Four plus two plus one, তারপর হচ্ছে zero point five, one plus zero point five plus zero point one two five. Okay, তাহলে কত আসে seven point six two five. Okay, আচ্ছা এটা আমরা ক্যালকুলেশন করে এটা পাইলাম। সুতরাং double triple one point one zero one যদি হয় বাইনারি, এটার ডেসিমাল মান হচ্ছে এটা seven point six two five, এটা একটা কি মান, ডেসিমাল মান। ওকে, ডেসিমাল থেকে সরি বাইনারি থেকে ডেসিমাল আমরা রূপান্তর করতে পারবো। তো এখন আমরা বাইনারি থেকে যেভাবে ডেসিমেলে রূপান্তর করছি, বাইনারি থেকে ডেসিমেলে যেভাবে রূপান্তর করছি, সেম নিয়ম অনুসরণ করে অক্টাল থেকেও ডেসিমেলে রূপান্তর করতে পারবো, হেক্সাডেসিমেল থেকেও ডেসিমেলে রূপান্তর করতে পারবো, কারণ তিনোটা থেকে ডেসিমেলে রূপান্তরের নিয়ম একই। ওকে, আচ্ছা, তো এবার শিখবো হচ্ছে অক্টাল থেকে ডেসিমেলে রূপান্তর, অক্টাল। ওকে, আচ্ছা, তো আমরা পূর্ণাংশ এবং ভগ্নাংশ রূপান্তর যেহেতু অনেকটা সেম দেখছি, আমরা একসাথে করে নিচ্ছি। তো একটা সংখ্যা নিচ্ছে অক্টাল হচ্ছে ফাইভ সরি এইট, অক্টালে কিন্তু এইট হতে পারবে না, অক্টালে কি থাকে না, এইট থাকে না, এইট দেওয়া যাবে না। তাহলে আমরা কি দিতে পারি, ফাইভ সেভেন দিতে পারি, পয়েন্ট থ্রি ফোর, এটা একটা অক্টাল সংখ্যা। এখান থেকে আমরা যাব হচ্ছে ডেসিমেলে, ঠিক আছে? অক্টাল থেকে এখন কোথায় যাব, ডেসিমেলে। নিয়ম কিন্তু একই, বাইনারি থেকে যেভাবে ডেসিমেলে গেছি সেভাবে। এখন দেখবো আমরা এখন অক্টাল থেকে কোথায় যাচ্ছি, ডেসিমেলে, ঠিক আছে? তাহলে কি করতে হবে, ওই আগের মতো এই অক্টাল সংখ্যার প্রত্যেকটা অঙ্ককে প্রত্যেকটা অঙ্ককে এই যে অক্টালের বেস দ্বারা গুণ করতে হবে। অক্টাল সংখ্যার প্রত্যেকটা অঙ্ককে কি করতে হবে, অক্টালের বেস দ্বারা গুণ করতে হবে। এই যে প্রথমে ফাইভ আছে, ফাইভের সাথে এইট দ্বারা গুণ, এরপরে প্লাস দিব আমরা, আবার সেভেন আছে, সেভেনের সাথে এইট দ্বারা গুণ। এতটুকু পূর্ণ সংখ্যার কাজ, সেজন্য আমরা এটাতে পাওয়ার, এই যে এতটুকুতে শেষে পাওয়ার আছে এইট, এইট এটাতে আমরা কত দিব, এটা পাওয়ার জিরো দিব, এর আগেরটাতে ওয়ান দিব। ওকে, এরপরে ভগ্নাংশের কাজটাও আমরা সেম জানি, এই যে প্রত্যেকটা অঙ্ককে এই যে প্রথমে থ্রি আছে, এটাকে আমরা এইট দ্বারা গুণ করব, এরপরে প্লাস দিব, এরপরে ফোর আছে, এটাকেও এইট দ্বারা গুণ করব। ওকে, আচ্ছা, এখন এটা যেহেতু ভগ্নাংশ, এই যে পয়েন্টের পরে কাজ, সেজন্য এটা মাইনাস ওয়ান মাইনাস টু এভাবে দিব, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা এটা ক্যালকুলেশন করে নিব যা আসে আর কি আনসার। তাহলে কত আসে, প্রথমে আমরা দেখতে পাচ্ছি five into eight power one, তাহলে সেক্ষেত্রে আছে চল্লিশ, পাঁচ আট চল্লিশ। এটা এইটের উপর কত আছে, পাওয়ার জিরো আছে না, পাওয়ার জিরো থাকাতে এটা ওয়ান হয়ে গেছে। তাহলে এদিকে সেভেন আছে, সেভেনের সাথে ওয়ান যোগ করলে কত হয়, সেভেন হয়। ওকে, আচ্ছা, এরপর এটা আমরা ক্যালকুলেশন করে নেব, three into eight power minus one, তাহলে সেক্ষেত্রে আসা হচ্ছে zero point three seven five. Okay, আচ্ছা, এরপরে এটা করে নিব আমরা four into eight power minus two, তাহলে সেক্ষেত্রে আস আসতেছে হলো zero point zero six two five. Okay, আচ্ছা, এবার এগুলো আমরা কি করে নিব, যোগ করে নিব। তাহলে plus zero point three seven five plus seven plus forty, তাহলে কত আসে forty seven point four three seven five, four three seven five. Okay, আচ্ছা তাহলে five seven point three four যদি হয় অক্টাল, এটা ডেসিমাল হচ্ছে কোনটা? এটা যে four seven point four three seven five, এটা হচ্ছে ডেসিমাল। ওকে, বাইনারি থেকে যেভাবে ডেসিমাল গেছি এখন অক্টাল থেকেও সেভাবে ডেসিমালে গেলাম না, জাস্ট পার্থক্যটা কোন জায়গায়? অক্টাল থেকে ডেসিমালে যাচ্ছি সেজন্য এইট দিয়ে গুণ করছি প্রত্যেকটা অঙ্ককে। এখন আমরা যাবো কোথায়? হেক্সাডেসিমাল থেকে ডেসিমালে। এটাও সেম নিয়ম, কারণ তিনোটা থেকে ডেসিমালে যাওয়ার নিয়ম সেম। এখন আমরা কোথায় যাব? হেক্সাডেসিমাল থেকে ডেসিমাল আস হেক্সাডেসিমাল, হেক্সা ডেসিমাল, হেক্সাডেসিমাল থেকে আমরা ডেসিমালে যাব। ওকে, আচ্ছা তো একটা হেক্সাডেসিমাল সংখ্যা নিয়ে আমরা ফাইভ নিলাম, এফ নিলাম প্রথমে, তারপর হচ্ছে থ্রি নিলাম, পয়েন্ট থ্রি থ্রি না নি, এ নিলাম, এইট নিলাম। এটা একটা হেক্সাডেসিমাল সংখ্যা। এখান থেকে আমরা যাব হচ্ছে এখন কোথায়? ডেসিমালে, হেক্সাডেসিমাল থেকে ডেসিমালে। ঠিক আছে, আগের মতো অক্টাল বাইনারি থেকে যেভাবে ডেসিমালে গেছি ঠিক সেম ভাবে যাব এখন। ওকে, আচ্ছা তাহলে এখন কি করতে হবে? আমরা কোথায় যাচ্ছি? আমরা এখন হেক্সা থেকে ডেসিমালে যাচ্ছি। তাহলে কি করতে হবে? হেক্সার বেস কত? সিক্সটিন। এই সিক্সটিন দিয়ে হেক্সার প্রত্যেকটা অঙ্ককে কি করতে হবে? গুণ করতে হবে। সেজন্য প্রথমে এফ আছে, এফ এর সাথে সিক্সটিন গুণ, প্লাস এরপর থ্রি আছে, থ্রির সাথে সিক্সটিন গুণ। ওকে, তো পয়েন্টের আগেরটা হচ্ছে পূর্ণ সংখ্যা, পয়েন্টের আগেরটা পূর্ণ সংখ্যা। তো পূর্ণ সংখ্যার কাজ করে ফেলছি। এখন এই যে শেষ যে বেসটা আছে এটাতে আমরা পাওয়ার হিসেবে জিরো দিব, এর আগেরটাতে কত দিব? ওয়ান দিব। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে শেষেরটাতে জিরো, এর আগেরটাতে ওয়ান, এর এভাবে টু থ্রি এভাবে যাবে। এরপর আমরা ভগ্নাংশের কাজ করব। সেক্ষেত্রে প্রথমে এ আছে, এ এর সাথে কত? সিক্সটিন গুণ, এরপরে প্লাস এইট আছে, এইটের সাথে কত গুণ হবে? সিক্সটিন গুণ। মানে প্রত্যেকটা অঙ্কের সাথে কত দিয়ে গুণ করবো আমরা? বেস দিয়ে গুণ করব। যে বেস থেকে ডেসিমালে যাব সেই বেস দিয়ে প্রত্যেকটা অঙ্ককে কি করতে হবে? গুণ করতে হবে। ওকে, এরপরে প্লাস দিতে হবে। ভগ্নাংশের ক্ষেত্রে যেহেতু এখন এটা ভগ্নাংশের কাজ, এটা মাইনাস ওয়ান, এটা মাইনাস টু। ওকে, এটা এতটুকু পূর্ণ সংখ্যা ছিল সেজন্য জিরো ওয়ান, মানে শেষের দিক থেকে জিরো ওয়ান, এটা ভগ্নাংশ সেজন্য মাইনাস ওয়ান মাইনাস টু এভাবে আমরা দিব। দিয়ে এখন এখন এটাকে আমরা ক্যালকুলেশন করব। এক্ষেত্রে আমরা একটু সবাই মনে রাখবো যে এ যেটা হেক্সাডেসিমাল, এটা ডেসিমাল মান হচ্ছে কত? টেন। তো এ মানে যদি টেন হয়, বি মানে হচ্ছে ইলেভেন, সি মানে টুয়েলভ, ডি মানে হচ্ছে কত? থার্টিন, ই মানে হচ্ছে ফোরটিন, এফ মানে হচ্ছে কত? ফিফটিন। এগুলো একটু আমরা মনে রাখবো। ওকে, এইখানে যে এফ আছে, এখানে কত আছে? এফ, এফ লেখা যাবে না, এফ এর জায়গায় আমরা কত বসাবো? তো ফিফটিন বসাবো, সিক্সটিন, এই যে ওয়ান, এখানে থ্রি ইন্টু জিরো, এ মানে কত? এই যে এ মানে হচ্ছে কত? টেন, টেন বসাবো, টেন ইন্টু কত? সিক্সটিন মাইনাস ওয়ান, এরপরে এইট ইন্টু এইট, অর্থাৎ এই যে এই মানগুলা এগুলো হেক্সাডেসিমাল, এখান থেকে আমরা এই মানগুলা লিখে নিব। হ্যাঁ, এই কাজটা করলাম। ওকে, এবার আমরা জাস্ট ক্যালকুলেশন করব। Fifteen into sixteen power one, তাহলে কত হয়? ফিফটিন ইন্টু সিক্সটিন দুইশত চল্লিশ হয়। এরপর এই যে দেখো, এই যে এখানে আবার আসছে সিক্সটিনের উপর কত আসছে পাওয়ার জিরো, তাহলে এটা কত হয়ে যাবে ওয়ান, ওয়ানের সাথে থ্রি গুণ করলে থ্রি। ওকে, আচ্ছা, তাহলে এরপর একটা কত আসছে ten into sixteen power minus one, তাহলে সেক্ষেত্রে পাই হচ্ছে zero point six two five plus, এরপর যে যে কাজ এটার সাথে কত গুণ সিক্সটিন পাওয়ার হিসেবে আছে হচ্ছে মাইনাস টু, তাহলে আসে হচ্ছে zero point zero three one two five. Okay, আচ্ছা, তো এখন আমরা এগুলা কি করে নিব, যোগ করে নিব। তাহলে যোগ করি দুইশত চল্লিশ যোগ থ্রি যোগ zero point six two five plus zero point zero three one two five. Okay, তাহলে সেক্ষেত্রে আসা হচ্ছে দুইশত তেতাল্লিশ point six five six two five six five six two five. Okay, আচ্ছা, এখানে একটা কথা বলি আবার, অনেকে এখান থেকে দুইটা নেই, বলে যে পয়েন্টের পরে আমরা কয়টা নিব, দুইটা নিব। না, এক্ষেত্রে রূপান্তরের ক্ষেত্রে পয়েন্টের পরে একটাও বাদ দেওয়া যাবে না, যা আসবে সব নিতে হবে, ঠিক আছে? এটা মাথায় যাতে থাকে। সুতরাং তাহলে এফ থ্রি পয়েন্ট এইট এটা যদি কি হয় হেক্সাডেসিমাল হয়, এটা ডেসিমাল মান হচ্ছে কোনটা, এই যে এটা two four three point six five six two five, এটা একটা হচ্ছে হেক্সাডেসিমাল মান এটা। ওকে, আচ্ছা, তাহলে আমরা কি করলাম, হেক্সাডেসিমাল থেকে ডেসিমালে গেলাম। এটা আমরা একটু আরেকবার দেখি, হেক্সাডেসিমাল থেকে ডেসিমালে যাচ্ছি, তাহলে সেক্ষেত্রে কি করলাম, প্রত্যেকটা অঙ্ককে প্রত্যেকটা অঙ্ককে হেক্সাডেসিমালের বেস দ্বারা গুণ, এই যে প্রত্যেকটা অঙ্ককে হেক্সাডেসিমালের বেস দ্বারা গুণ, একদম প্রত্যেকটা অঙ্ককে গুণ। ওকে, আচ্ছা, এরপর আমরা যেটা করছিলাম, এই যে পূর্ণ সংখ্যা হচ্ছে থ্রি এফ আর থ্রি, সেজন্য সেক্ষেত্রে থ্রি যেটা শেষে আছে সেটা সেটার যে বেস, এটা বেসের উপর আমরা পাওয়া জিরো, এর আগেরটাতে ওয়ান। ওকে, এরপরে যে ভগ্নাংশ, ভগ্নাংশের ক্ষেত্রে minus one minus two. Okay, আচ্ছা, এরপর আমরা আরেকটা কাজ করছি, এই যে এফ এফ না লিখে এফ এফ এর জায়গায় আমরা কত লিখছি ফিফটিন, এই যে এফ এর জায়গায় আমরা কি করছি ফিফটিন, আর এই যে এ এর জায়গায় কত লিখলাম আমরা টেন, এই যে এটা এর জায়গায় কত লিখলাম টেন। ওকে, এই জাস্ট এফ এর জায়গায় ফিফটিন, এর জায়গায় টেন লিখে আমরা আরেকটা লাইন বাড়াইলাম, ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা ক্যালকুলেশন করলাম, যা আসছে তা হচ্ছে আনসার। ওকে, আচ্ছা, তাহলে আমরা হেক্সাডেসিমাল থেকে কি করলাম? ডেসিমেলে রূপান্তর করলাম। ওকে, আচ্ছা, তাহলে আমরা দেখ আজকে আমরা কি শিখলাম? বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল থেকে কোথায় রূপান্তর? ডেসিমালে রূপান্তর। সেক্ষেত্রে আমরা নিয়মটা কি পাইছি? একই পাইছি। একই নিয়মে ডেসিমালে রূপান্তর করা যাবে। যে কোনো বেস থেকে ডেসিমালে রূপান্তরের নিয়ম হচ্ছে একই, যে কোনো বেস। ক্লিয়ার? আচ্ছা, ঠিক আছে, তাহলে আজকের পার্ট টু এখানেই শেষ করলাম। ইনশাআল্লাহ পার্ট থ্রি নিয়ে খুব শীঘ্রই হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।